বন্ধুরা, এই যে দেখুন আমার এই চন্দ্রমল্লিকাটা অনেকটি বড়, হ্যাঁ অনেকটা। এই যে রয়েছে উপরে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর কুড়ি রয়েছে। এখন একটু টানের দিন রয়েছে, এই শেষ রৌদ্রটা একটু আসছে, কিন্তু গাছকে দুবেলা জল দিতে হচ্ছে, মানে এতটাই টেনে গেছে ওয়েদার। খুব তাড়াতাড়ি ফুলগুলো ফুটে গেলে ভালো, কারণ সময় চন্দ্রমল্লিকার এখন আর নেই। তবে জানি না, এদের অসীম কৃপা যে আমাকে কেউ নিরাশ করলো তো নাই, বরঞ্চ আমি সারপ্রাইজ যে কি করে না আমি পারলাম। আমার কষ্টের সাথে এরা সাথ দিল এবং আমাকে এই আনন্দ তো মানে বলে বোঝাবার নয়, একদমই বলে বোঝাবার নয়। এটিও গাছ ভরে ফুল হবে। তো যাই হোক, এটুকুই আমার প্রাপ্তি। চ্যানেল নিয়ে যারা নোংরামো করছেন আমার সাথে করুন, কিন্তু আমার এটুকুই প্রাপ্তি। আমি কারোর সঙ্গে কম্পিটিশানে যাই না, কারণ আমার 5 ফুট বাই 3 ফুটের একটি বারান্দা আর 2.5 2 ফুটের একটি জানালার কার্নিশ। হ্যাঁ, তো আমি কারোর সাথে কম্পিটিশানে নামবো না, নামতে চাই না, কারণ আমার সেই রকম জায়গা নেই। জায়গা থাকলে হয়তো এটিকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিতাম, কিন্তু নোংরামি করে কোনো দিনই কোনো জায়গায় বড় হওয়া যায় না। আমার খুব প্রিয় ক্যালেন্ডুলা, নোংরামি করুন, কতদিন টিকতে পারেন সেটিও একটু আমি দেখি। হ্যাঁ, ভগবান কতদিন নোংরা লোকেদের সাথ দেয় সেটিও একটু দেখা প্রয়োজন। এই যে স্পেন ফ্লাওয়ার, এই ঢিডিং এভাবেই কেটে দিতে হয় সব গাছেরই, না হলে এনার্জি নষ্ট হয় এগুলোতে। অন্য জায়গায় কুড়িগুলো ফোটাতে গাছের প্রবলেম হবে। এই যে আমার ক্যালেন্ডুলা ভীষণ প্রিয়, ওই দিকে চলে গিয়েছে। রোদের অভাবে ওই গাছগুলোকে ওদিকে দেওয়া দরকার ছিল। তো এই যে অনেক কোনাতেও ওরা ঠিক ওদের মতো হয়ে চলেছে। খুশি, খুব খুশি, আমি ভীষণ খুশি। এই যে কোনো একটি ডাল, কোনো একটি গাছ কোনো দিকে বাকি নেই, কোনো অভিযোগের জায়গা নেই। কী করব, যাই হোক, ঠিক এরকমই এত প্রতিবন্ধকতা, এত প্রতিকূলতা সত্ত্বেও কিন্তু আমার গাছেরা আমাকে ফুল দিয়েছে। তেমনি আমি জানি যারা নোংরামি করছেন করুন, কিন্তু ভগবান আমার সঙ্গে আছেন। আমার চ্যানেল নিয়ে নোংরামি করে কেউ বেশি দিন পার পেয়ে যাবেন না বা চলতে পারবে না। যারই যে চ্যানেলেরই নাম পরিবর্তন করে থাকুন না কেন, যাই করুন না কেন, কিন্তু ভিডিও আপলোড হচ্ছে আমার চ্যানেলের নামেই। ঠিক আছে, দৌড়টা দেখি।